ওরে আমি তোর পীরিতের মরা, চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলেও আমি তোর। তরে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। ওরে আমায় যদি দাও তাড়াইয়া, ওরে এমন জাগা নাই রে গিয়া, এই অভাগার জুড়াইতাম অন্তরে বন্ধু। ওরে এই অভাগার জুড়াইতাম অন্তর। ওরে তুমি যদি ভিন্ন রে বাসো, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোরে কই না পর। এই অপরাধী হইলেও আমি তোর। ওরে তরে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। ওরে এত দুঃখ আমার বুকে, দেখায় আসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কের ডরে বন্ধু, ওরে তোর কি নাই কলঙ্কের ডর। তুমি যদি ভিন্ন রে বাসো, আমি তোরে কই না পর বন্ধু, ওরে আমি তোরে কই না পর। অপরাধী হইলেও আমি তোর। তরে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর।
ওরে আমি তোর পীড়িতের মরা, চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলেও আমি তোর। তরে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর।